আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে যে বেল্টটি দেখাবো এটি হচ্ছে মিস বেল্ট। যাদের পেটের মহিলাদের চর্বি বেড়ে গেছে বা পেটের চর্বি অনেকটা ফ্যাট বেড়ে হয়ে গেছে, দেখতে অসুন্দর, তাদের জন্য আজকে আমরা এই বেল্টটি নিয়ে আসলাম। এই বেল্টটি ব্যবহারের ফলে আপনাদের দ্রুত হচ্ছে আপনাদের পেট কমে যাবে। তো এই অরিজিনাল বেল্টটি আমাদের কাছে পেয়ে যাবেন খুবই সাশ্রয়ী দামে। আজকে হচ্ছে যে অফার মূল্যে আমরা এই বেল্টটি দেখাবো, এই বেল্টটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা চৌষট্টি জেলা উপজেলায় ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে নিতে পারবেন খুবই অরিজিনাল প্রোডাক্টগুলা। তা আমরা এখন এটা আনবক্সিং করে দেখাচ্ছি বেল্টটা। আর আপনারা এই বেল্টটার মাধ্যমে যে মহিলা কিংবা মহিলাদের ক্ষেত্রে এটা খুবই কার্যকর এই বেল্টটা। তো এই বেল্টটা যে কোনো মানুষই ব্যবহার করতে পারবেন। এটার দুইটা সাইজ আছে। দেখুন, আমরা হচ্ছে অরিজিনাল যে মিস বেল্টটা এটা দেখাচ্ছি। আপনারা হয়তো বা বাজারে নর্মাল কোয়ালিটির বাংলাদেশি বেল্টগুলো পাবেন, এটা হচ্ছে চায়নার উন্নত মানের। তো এটার মাধ্যমে আপনারা দ্রুত পেটের যেই ফ্যাট, এই ফ্যাটটা কমে যাবে। তো এই বেল্টটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনের দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আর physio medical supply আপনাদেরকে দিচ্ছে হচ্ছে নিত্য নতুন প্রোডাক্টগুলো এবং কি সাশ্রয়ী দামে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন আমাদের থেকে। ভালো মানের এবং কি উন্নত মানের প্রোডাক্টগুলো আমরা সেল দিয়ে থাকি। আমাদের শোরুম কিংবা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন, কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের থেকে বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন নাম্বারে বা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে যে বেলটি দেখালাম এই বেলটি আপনারা প্রয়োজন হলে আপনারা অর্ডার করতে পারেন। ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।